সোমবার সকাল 11টা নাগাদ বিদ্যুৎ নিগমের কর্পোরেটর কার্যালয়ে কলকাতার পিয়ারলেস হাসপাতাল এবং শার্প সাইট I সেন্টারের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে এক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরের উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বিদ্যুৎ মন্ত্রী বলেন, বিদ্যুৎ নিগম বিদ্যুৎ পরিষেবা প্রদানের পাশাপাশি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করেছে।
বিদ্যুৎ নিগম হেলথ ক্যাম্পের কথা চিন্তা করছে, আজকে হেলথ ক্যাম্প করছে, KOLKATA থেকে স্পেশালিস্ট টিম আসছে, আমাদের TRIPURA র যে ডাক্তারবাবু তারাও পার্টিসিপেট করছে। এখানে শার্প সাইট সেন্টার একটা আছে আইয়ের, ওনারা পার্টিসিপেট করছে। KOLKATA থেকে নিউরোলজি আর কার্ডিওলজি অনেক ডাক্তারবাবু আসছে, ওই ইয়ের কারণে, ফগের কারণে একটু লেট হচ্ছে। এই জিনিসগুলি অর্থাৎ ওরা মনে করছে সুস্থ মন আমরা যদি না থাকে, সুস্থ দেহ যদি না থাকে, সুস্থ মন থাকবে না। সেই জন্যে হেলথ ক্যাম্পের ব্যবস্থা করেছে এবং নিজেদের ডিপার্টমেন্টের লোকরা যেন কী অবস্থায় আছে এই স্বাস্থ্য ক্যাম্পের মাধ্যমে, এই জন্যে আজকে এই দিনটাকে খুব গুরুত্বপূর্ণ।